নমস্কার দর্শক, আপনারা সকলেই জানেন যে আজকে থেকে সারা ভারতবর্ষে ভোট শুরু হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গে তিনটি জায়গায় ভোট শুরু হয়ে গেছে। আমরা এই মুহূর্তে আছি উত্তর কলকাতায়। উত্তর কলকাতায় কীরকম পরিবেশ, উত্তর কলকাতার মানুষরা তারা কি বলছেন সেটা আমরা জানার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব বিভিন্ন মানুষের কাছে যাওয়ার, পথ চলতি মানুষের কাছে, দোকানদারদের কাছে, তাদের কাছে আমরা জিজ্ঞেস করব যে অ্যাকচুয়ালি উত্তর কলকাতার মানে উত্তেজনা কিরকম ভোটের এবং তার সাথে সাথে কে এগিয়ে আছে। আমরা প্রথমেই দেখব যে কারা আছে। দাদা, উত্তর কলকাতা কি মনে করছেন লোকসভা ইলেকশনে? কিছু বলতে পারবেন না? মাসিমা, আপনি তো এখানকার মানুষ, তো লোকসভা ইলেকশন কি মনে করছেন?
ভালোই হবে।
কাকে এগিয়ে রাখবেন, পদ্ম ফুলকে না হাতকে না?
এখন ওটা কি করে বলি বলুন তো,
মানে কিছু মনে হচ্ছে না
কিছু মনে হচ্ছে না।
কে এগিয়ে থাকবে, কিছু বুঝতে পারছেন না।
আমাদের এই এলাকায় তৃণমূলই এগিয়ে থাকবে।
তৃণমূল এগিয়ে থাকবে। দাদা, আপনি তো এখানকার, কি মনে করছেন?
এবার লাগছে কি বিজেপি সিটটা কমবে এখানে।
আচ্ছা,
আমি যা ভাবছি, আর টিএমসি সিটটা বাড়বে।
মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বলছেন?
হ্যাঁ।
আর উত্তর কলকাতায় কি হবে?
উত্তর কলকাতায় আমার ভাবছি কি এখানে টিএমসি আসতে পারে, পুরো এখানে পুরো থাকবে, ওর এমপি হবে বেশি।
আর টিএমসি ছিল, টিএমসি থাকবে।
হ্যাঁ, এখানে হবে।
আচ্ছা আচ্ছা, একদম একদমই। আমরা আরো একটু আসবো। দাদা, আপনি তো এখানে থাকেন, এখানে থাকেন তো, তো উত্তর কলকাতায় হাওয়া কিরকম লোকসভা ইলেকশনে?
রাজনীতি আমি ঠিক বলতে পারবো না।
কিছু বলতে পারবেন না?
রাজনীতি কি বলবো, ওই টিএমসি আসবে, সুদীপ ব্যানার্জি।
ওই দিকে মাসিমা বলছে টিএমসি, সুদীপ ব্যানার্জি, সুদীপ ব্যানার্জি এগিয়ে আছে তার মানে। আচ্ছা আচ্ছা, আমরা পথ চলতে কিছু মানুষকে জিজ্ঞেস করবো। স্যার, আপনি কি এখানে থাকেন? থাকেন না? মানে কলকাতার রেজাল্ট কি হতে পারে লোকসভা ইলেকশনে?
কি হবে কি করে বলবো এখন? আমার পক্ষে কি বলা, কমেন্ট করা ঠিক হবে?
তাও আপনি একজন বয়স্ক মানুষ, মানে আপনার কি মনে হচ্ছে?
কমেন্ট করা ঠিক হবে না আমার পক্ষে।
মানে ভয় পাচ্ছেন?
না না, ভয়ের কি আছে, কমেন্ট কি করে করবো?
তাহলে মানে আপনি যে দেখছেন সাদা চোখে কি মনে হচ্ছে?
তৃণমূল আসবে আবার।
তৃণমূলই পাবে। দাদা একটু যদি বলেন, মানে এখানকার হাওয়া কিরকম? মানে কিছু
কলকাতা সবসময় তো সবসময়
মানে টিএমসি।
কি বলবো,
আচ্ছা, এই এলাকায় যেটা মানে অনেকেই অনেক সমীক্ষাতে দেখা যাচ্ছে যে তাপস রায় এগিয়ে থাকতে পারে, এরকম শোনা যাচ্ছে, আপনি কি মনে করেন?
না না, আমার সেরকম কিছু মনে হয় লোকই দেখিনি সেখানে, বিজেপি লোকই দেখিনি।
বিজেপির কেউ আসছেই না?
আমরা তো এখানেই বড়, ছোট থেকে বড়।
আচ্ছা আচ্ছা, সুদীপ ব্যানার্জি তো বেরিয়েছিল অনেক।
না না, সে কে বেরোবে আমি বলতে পারছি না, কিন্তু আমি বিজেপির কোনো লোকই দেখতে পাচ্ছি
আচ্ছা আচ্ছা, বিজেপি কাউকে দেখতেই পাননি।
না। না, এই রাম, এই সেই হনুমান রাম জয়ন্তীতে একটা মিছিল দেখলাম, ব্যাস। কোথায় লোক?
আচ্ছা, টিভিতে বক্তৃতা দিচ্ছে,
টিভিতে দেখি, হ্যাঁ টিভিতে সারাক্ষণ বক্তৃতা দিয়ে ফাটিয়ে দিচ্ছে, রাস্তায় নেই কেউ। সত্যি সত্যি আপনি দেখুন, আমার মতন যারা এখানকার বসে বসে করেন সবাইকে জিজ্ঞেস করুন, আমরা সকাল থেকে রাত্রি 12টা অব্দি বাদ হয়ে এখানে।
সেটাই আমরা সেটাই জানার জন্য আর কি বিভিন্ন জায়গায় যাচ্ছি।
না, আপনি নিজে দেখুন না, আপনি নিজে নর্থ কলকাতা কি
হ্যাঁ, আমি ব্যানার পোস্টারও অনেক কম দেখছি, মানে
সেসব ছেড়ে দিন। আরে মোটামুটি তো একটা ক্যাম্পেইন হবে তো।
একদম।
আমি নিজে বলছি যে আমি দেখিনি, আপনি দেখে থাকলে আলাদা ব্যাপার। আমার মতন আমি সকাল থেকে রাত্রির 12টা অব্দি এখানে দোকানদারি করি,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
তো আমরা তো দেখিনি যেটা সেটা। আমরা তো কোনো পলিটিক্সের হয় না, দোকানদাররা কোনো পলিটিক্স করে না।
একদম,
না, কে জিতবে সেটা আমি কি করে বলবো, আমি তো গণক না।
মানে বিজেপিকে দেখা যাচ্ছে না এই আর কি, টিভি দেখা যাচ্ছে,
না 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 না, টিভিতে দেখা যাচ্ছে, ডায়লগে দেখা যাচ্ছে। এই যে মোবাইল খুলেছি সারাক্ষণ বিজেপি যাচ্ছে, অন্য কোনো পার্টি আছে
কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে
না। না না না, আমি রাস্তায় দাঁড়িয়ে দেখে, আপনি দেখেছেন কি? দেখেন, আপনি তো অনেকক্ষণ কভারেজ করছেন কলকাতাতে, সেরকম একটা দেখেছেন?
একদম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
সত্যি সেটা বলতে
আমরা আরো কিছু জায়গা দেখাতে চাইবো দর্শকদেরকে।
খুবই খারাপ লাগে
খারাপ বলতে মানে কাদের জন্য খারাপ?
মানে কিসের জন্য বলছেন?
মানে এই যে লোকসভা ইলেকশনটা শুরু হয়ে গেছে আজকে থেকে, তো অলরেডি চলছে লোকসভা, তো উত্তর কলকাতা কি মানে কি হতে পারে, কি কি মনে হচ্ছে? বিজেপি, তৃণমূল, টিএমসি?
টিএমসি বলবো আমি তো।
আচ্ছা আচ্ছা। গরমের মধ্যে বসে আছেন, হাওয়া কি মনে হচ্ছে?
খুব গরম, খুব গরম, খুব গরম।
হ্যাঁ, মানে কি মনে হচ্ছে উত্তর কলকাতায়
কিসে ভোটে?
ভোটে, লোকসভা ইলেকশনে?
দেখা যাক কি হয়, এখন বলা খুব মুশকিল।
কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা, বিজেপির লোকেদেরকে কি দেখতে পাচ্ছেন?
ও সবই আছে, সবই দেখতে পাই। বিজেপি আছে, টিএমসি আছে, সবই আছে।
স্যার আপনি তো অনেক সিনিয়র মানুষ, মানে এই লোকসভা নির্বাচন আপনি এর আগেও বহু লোকসভা ইলেকশনে ভোট দিয়েছেন, তো এইবারে কি মনে হচ্ছে?
চাপা, সব চাপা দেয়,
সব চাপা, মানে কেউ প্রকাশ্যে বলতে চাইছে না।
কেউ প্রকাশ্যে বলছে কি হবে।
ইলেকশন।
তাও একটা জিনিস জিজ্ঞেস করছি, যেহেতু আপনি অনেক সিনিয়র, তো কটা সিট পেতে পারে পশ্চিমবঙ্গ থেকে একটা অনুমান, মানে আপনার মনে হয়?
এটা কি করে বলবো, এখন এবছর সব চাপা পড়েছে, সবাই চাপাবে, কে কি পাবেন এখন বলা সম্ভব না।
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ। কি মনে হচ্ছে লোকসভা ইলেকশনে আপনাদের এলাকা?
আর তো লোকই নেই, আর লোকসভা হবে কি? এখানে এত লোক, লোক দেখা যাচ্ছে না, দেখছে তো সব ফাঁকা মাঠে বসে আছে।
সব তো গরমে বাড়িতে বসে।
লোক থাকলে তো লোকসভা হবে, লোকই তো নেই, লোকসভা হবে কোথেকে? হ্যাঁ, হাওয়া তো এখনো নেই, এখন গরমেতে সব সেদ্ধ হয়ে যাচ্ছে, আবার ডিগ্রি বাড়ছে। হ্যাঁ, হাওয়াটা কোন দিকে যাবে? আবার যা যা পাল্লা ভারী থাকবে শেষে হাওয়াতে যাবে। এখন এইটা বলা মুশকিল, কেন এখন যার পাল্লার দিকে ঝুঁকতে যাবো সেই বলবে যে বিপক্ষের লোক, দরকার কি আছে যে যার পাল্লা নিয়ে। হ্যাঁ, আনুমানিক কি বলবো, ওই আগের অনুপাতে একটু হেরফের হবে, এর বেশি কিছু হবে না, কারণ খাওয়া দাওয়া নেই তো। হ্যাঁ, কত আর বাড়বে, বাড়ার মতো তো রাস্তা কিছু নেই, সবই তো বেড়ে আছে, জিনিসের যা দাম বেড়ে আছে, আর তাকে আর মানুষ আর কত বাড়বে, নিচে নেমে যাবে।
পরিবর্তন চাই না চাই না।
আর পরিবর্তন তো যার যার পরিবর্তন, সে তো পয়সা দিয়ে হোক টাকা দিয়ে হোক নিয়ে নিচ্ছে, পরিবর্তনে কিছু নেই, আমরাই পরিবর্তন হয়নি, তার মন্ত্রী আছে পরিবর্তন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা বলছি লোকসভা ইলেকশন শুরু হয়ে গেছে, কি মনে হচ্ছে?
সরি, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো
একটা আন্দাজ, পাড়ায় উত্তেজনা কিরকম আপনার এলাকায়?
না। একদম না। আমি ফুটপাতের হকার, এখন ওই লাল হলুদ সবুজ বলতে গিয়ে কেলানি।
হ্যাঁ ঠিক আছে, বেশি কিছু উত্তর কলকাতাতে আমরা এই মুহূর্তে আছি এবং দর্শক আপনাদের সামনে তুলে ধরছি যে এখানকার হাওয়া কিরকম, এখানকার হাওয়া গরম না নরম, কে জিততে পারে, বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম এর জোট, এই নিয়ে কিন্তু অনেকেই যারা কিন্তু একটু বয়স্ক তারা বলছেন যে এটা কিন্তু একটা চোরা স্রোতের মতন যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না, কারণ কোনো মানুষই ঠিকভাবে বলছে না, মানে ক্যামেরার সামনে বলুন বা আড়ালে আবডালে জিজ্ঞেস করুন, কোনো মানুষই কিন্তু ঠিক করে বলছে না যে কোন দিকে হাওয়া। আগে আমরা যেরকম দেখতাম প্রতিটা মানুষ বলতো যে আমরা এই দিকে আছি বা হাওয়া এরকম উঠছে, কিন্তু এইবারের যে লোকসভা ইলেকশন তাতে কিন্তু একেবারে বোঝা যাচ্ছে না যে কোন দিকে হাওয়া আছে। তারপরেও দর্শক আজকে আমাদের যে সমীক্ষা বেরোচ্ছে সেই সমীক্ষা অবশ্যই আপনারা চোখ রাখুন এবং উত্তর কলকাতার বহু মানুষের কাছ থেকে আমরা আজকে জিজ্ঞাসা করেছি, তারা বলেছেন তাদের বক্তব্য, সেই বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমাদের এখানে পুলিশ কাকুরা আছেন, না দেবেন না, কি মনে হচ্ছে আপনার কোন দিকে?
আমি কি আর কি বলবো, আমাদের এখন কিছু বলার নেই। আমাদের মুখে এখন এই তালা চাবি আছে, বুঝেছেন কেন বলুন তো?
একদমই আমরা যেটা বলতে চাইছি দর্শক, যে উত্তর কলকাতার মানুষ কিন্তু বলতে চাইছে না, এবং আমরা যতগুলো মানুষের কাছে জিজ্ঞেস করেছি তারা বেশিরভাগই কিন্তু বলছে যে বললেই প্রবলেম আছে। হকারদেরকে জিজ্ঞেস করেছি, তারাও বলছে একই কথা। যারা সাধারণ মানুষ তাদেরকে জিজ্ঞেস করছি, তারাও কিন্তু একই কথা বলছে। আমরা জানি না বিভিন্ন সংবাদ মাধ্যম যে সমীক্ষা তুলে ধরছে তাদের সমীক্ষা কতটা সঠিক, কিন্তু আমরা বাস্তবে যেটা দেখতে পাচ্ছি, রাস্তায় নেমে যেটা দেখতে পাচ্ছি, এবং আজকে লোকসভা ইলেকশন শুরু হয়ে গেছে, রাজ্যে তিন জায়গায় ইলেকশন চলছে, বিভিন্ন এই তিন জায়গার মধ্যে প্রায় দুটো তিনটে জায়গাতে ব্যাপক ভাঙচুর হয়েছে, মারামারি হয়েছে, রক্ত ঝরেছে, যেটা আমরা বলেছিলাম গতকাল আমরা কলকাতা হাইকোর্ট থেকে যখন নিউজ করছিলাম সেই নিউজও কিন্তু আমরা বলেছিলাম যে জয়নগর থানা যেভাবে 40টা আর্মসের মামলা হয়েছে শুধুমাত্র জয়নগর থানায়, এবং এই রকম শুধু থানা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যত থানা আছে সেই থানার যদি আমরা কেস দেখি তাহলে দেখবো লাখের ওপর ছাড়িয়ে যাবে আর্মসের ওপর শুধু মামলা। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা ডাউট ছিল, আমরা সন্দেহ করেছিলাম যে আজ এইবারের যে লোকসভা নির্বাচন যতই মিলিটারি দিয়ে হোক, প্যারামিলিটারি দিয়ে হোক, অশান্তি হবে, এটাই কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল। এবং তিন জায়গায় কিন্তু আজকে ব্যাপক ভাঙচুর হয়েছে, রক্ত ঝরেছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে লোকসভা ইলেকশন হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, রক্ত কেন ঝরবে? আর উত্তর কলকাতা নিয়ে আমরা যে সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরছিলাম তাতেও কিন্তু আমরা আপনাদের সামনে পরিষ্কার দেখাচ্ছি, বাস্তবে মানুষ চুপচাপ বসে আছেন, মানুষ কিন্তু মুখ খুলতে নারাজ, তারা কিন্তু কোনো রকম কোনো বাক্য ব্যয় করতে চাইছে না। কিছু মানুষ আছে যারা বলছেন, কিন্তু সেটাও তারা কিন্তু পরিষ্কার করে বলছেন না যে কারা এগিয়ে আছে বা কারা পিছিয়ে আছে। তিনটে পার্টি এখান থেকে দাঁড়িয়েছে উত্তর কলকাতা থেকে, তার মধ্যে বিজেপির যিনি দাঁড়িয়েছেন তাপস রায়, তৃণমূল কংগ্রেসের থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু এখান থেকে ইতিমধ্যে এর আগেও দুবার জয়লাভ করেছিলেন সুদীপ ব্যানার্জি, এবং কংগ্রেস সিপিএম এর যে জোট, প্রত্যেকটা মানুষ যখনই যাকে জিজ্ঞেস করা হচ্ছে তারা কিন্তু একটাই কথা বলছেন যে আমরা বললে অসুবিধা হয়ে যাবে, আমাদের মুখে তালা দেওয়া আছে। হকার বন্ধুরা তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করছি তারা বলছে যে আমরা রাস্তায় করে খাই, আমরা যদি বলি তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব স্পর্শকাতর জায়গা, যে সাধারণ মানুষ তারা কিন্তু এগিয়ে এসে সমীক্ষায় তারা কিন্তু ক্যামেরার সামনে কিছু বলতে চাইছে না।
তার মানে কি, যে ভয়ের আবহ তৈরি হয়েছে, এই আবহ থেকে যদি আমরা বেরোতে না পারি তাহলে কিন্তু আগামী দিনের যে চলতি যে লোকসভা নির্বাচন চলছে, আরো 6 দফা লোকসভা চলবে সারা ভারতবর্ষ জুড়ে, তার মধ্যে পশ্চিমবঙ্গে যে 6 দফা লোকসভা আছে সেখানেও কিন্তু রক্ত ঝরবে যদি না কলকাতা হাইকোর্ট বা নির্বাচন কমিশন এ সঠিকভাবে একেবারে পুরো নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে কিন্তু প্যারামিলিটারি হোক, মিলিটারি হোক, যারাই এই নির্বাচন কমিশন হোক, যেই হোক, তারা যদি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে কিন্তু আগামী যে নির্বাচনগুলো আছে সেই নির্বাচনগুলোতে কিন্তু রক্ত ঝরার পরিমাণ আরো বৃদ্ধি হবে বলেই আমরা মনে করছি। দর্শক, আমাদের এই সংবাদ আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন এবং আপনাদের যা মতামত আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।